The next day.
যেমন কথা দিয়েছিলাম সেরকম কথা রাখতে পারলাম না, কারণ সেকেন্ড পার্টটা বলেছিলাম একটু তাড়াতাড়ি আসবে, কিন্তু বাড়ির পুজো আর বাড়ির বড় ছেলে বলে কথা, সব দায়িত্ব নিজে কাঁধে নিয়ে পুজোটা কমপ্লিট করলাম। দ্বিতীয় দিন ফার্স্ট মর্নিংয়ে আমি আর ভাই চলে এলাম একটা চায়ের দোকানে, আর ওখানে এসেই দেখা হয়ে গেল ভাইয়ের বন্ধুদের সাথে।
কারণ আমাদের বন্ধুগুলো ওখানে আছে, এখানে এসে তো আমাকে আসলে ঘুরে বেড়াতে হবে, তাই ভাই সবসময় থাকে আর ভাইয়ের সামনে আছে ভাইয়ের বন্ধুরা, সবাই মিলে একসাথে চাটা খাই, তারপর দেখছি।
হ্যান্ডেলে মারে।
চাটা খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। আর একটা বন্ধু আসছে বিক্রম, যার সাথে অনেকদিন ধরে সম্পর্ক ছিল কিন্তু অনেকদিন দেখা নাই, তো সে আসছে দেখা করতে। তো এই চলছে ভাই। তোমার
ভাই বিক্রম আর আমি আগে অনেক আনন্দ করেছি, মজা করে দিনগুলো কাটিয়েছি, সেগুলো এখনো স্মৃতি হয়ে আছে।
যেহেতু এসছি মামার বাড়ি দুদিনকার জন্য, তাই কারোর সাথে দেখা না করে কোনো সুযোগ ছাড়ছি না, কারণ যেহেতু অনেক দিন পর দেখা সবার সাথে, তাই ঘুরতেও ভালো লাগছে। আর মামার বাড়ি কার কার না পছন্দ হয়, সবারই একটা আলাদা ইমোশন জুড়ে থাকে যে মামার বাড়িটাকে নিয়ে মামার বাড়ি যাবো, ঘুরবো ফিরবো। অবশ্য দাদু ঠাকুমা এখনও আর বেঁচে নেই, তাও একটা আলাদা টান যে ভাই আছে, ভাই ডাকলে সব কিছু ঠিকঠাক। তাই ভাইয়ের বন্ধু মানে আমারও বন্ধু, তাই সবাই একসাথে মিশে ঘুরছি ফিরছি। এই দিনটা দ্বিতীয় দিন পাবো না।
কুকুরটাকে নিয়ে ভিডিওটা করবো, কুকুরটাকে নিয়ে ভিডিওটা করবো
কি এই গাইজ, তো সকালে দেখতে পেলে কি কি করলাম না করলাম সব কিছু। আর চার্জ ছিল না মোবাইলে, তার জন্য চার্জে মোবাইলটা দেখে সকালে টিফিন টিফিন করে নিলাম, ও ক্লিপটা নিতে পারিনি। তো এখন মার বাড়িতে নিমন্ত্রণ আছে, যেহেতু মাসির বাড়িতে ছিলাম কাল থেকে, তাই মামি রাগ করছে বলে বললো যে এই বাড়িতে দুপুরবেলায় খাওয়ার জন্য, তাই এই বাড়িতে খেতে এসছে আমি আর আমার গুবলু। তো চলো কি কি খাচ্ছি না করছি, কি করছি না দেখাচ্ছি, চলো।
তো দেখাচ্ছি তোমাদের। তো আমরা চলে এসেছি মামার বাড়ি, তো ওখানে কি করছি না করছি দেখাচ্ছি, আর কি কি মেনুতে হয়েছে সবই তোমাদেরকে দেখাবো, চলো।
কি হলো, তুই কি করছিলে? হ্যাঁ, ফোন দেখছিল, ফোন দেখে বন্ধ করে দিলি কেন?
ও কথাও বলে না, পাউডার মেখেছে দেখো।
হ্যাঁ, তুই তো বৌদির মতো পাউডার মাখিস,
আমিও খুব পাউডার মাখি।
খামাতি পাউডার ঠান্ডা। এই স্কুল বন্ধ কদিন? কোন ক্লাস হলো এখন?
ঘরটা ঠান্ডা হয়ে আছে তাই না এখন?
এইটে। রোল নাম্বার কত? এমনি পড়াশোনার ভিত্তিক না এমনি ভর্তি ভিত্তিক? দুজনে মিলে চলে এসেছে এখন ঘরের ভেতর।
যা তা
আর ঘরের ভেতর এসে আমার মামার ছেলেকে দেখতে পেলাম, প্রচন্ড লাজুক ও, কথা বলতে গিয়ে মানে প্রচন্ড ইতস্তত বোধ করে। আর বৌদি এসছে বলে ঘর থেকে বেরিয়ে চলে গেল। আর এখানে দাদু আর ঠাকমা, ঠাকমা না, দাদু আর দিদার ছবি আছে।
যা তা একদম যা তা।
দিদা আমার মারা যাওয়া হার্ডলি 3 থেকে 4 মাস হবে, আর দাদু মারা যাওয়া 2-3 বছর হয়ে গেল। এটা মামিদের ঘর, আর এটা খাট, ঘরটা পুরো রিপেয়ারিং করা হয়েছে। এখানে গুবলু বসে আছে। আর এটাই হচ্ছে দিদা, এখানে মরার ডেটটা তারিখটা লেখা থাকে কিন্তু লেখা হয়নি। আর এটা দাদু, দাদুর নাম ছিল গোপেশ্বর দত্ত আর দিদার নাম ছিল দুর্গারানী দত্ত। আর এদিক থেকে বাইরেকার আবহাওয়াটা একদম অসাম, কারণ এমনিতে রাঢ় অঞ্চল কাঁদি। আর এখান থেকে হাই রোড দেখতে পাওয়া, বাস যাওয়া। মামির রাগ ভাঙানোর জন্য আমরা চলে এসেছি, আগেই বললাম দুপুরে খাওয়ার জন্য। আর খেতে এসে খাবার পুরো রেডি, তো এখন ডাক চলে এসেছে খাওয়ার জন্য। তো যখনই মেনুতে কি কি আছে না আছে, চলো খিদেও তো লেগেছে, আর দেখি একটু কীরকম আজকের দুপুরের মেনুটা হয়। কাপ প্লেট কী হবে? হ্যাঁ, কি হবে কাপ প্লেট? হ্যাঁ, কি চাটনি দেবে? ভাই ব্যস্ত, বৌদি আর দাদা এসছে বলে। আর এদিকে বৌদি কি করছে, বসে বসে খাবারের জন্য বসে আছে।
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলাম।
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলাম, তাই তো? ভাতের পরিমাণটা অনেকটাই বেশি, যতটা ভাত খাই না।
কেন এটা থাকলো, দেখো ওইটা হবে,
আর একটু তোলো, আর একবার তোলো, আর একবার তোলো, তাহলেই হবে।
তুলো তুলো তুলো।
হ্যাঁ ঠিক আছে।
আমি কমিয়ে দিয়েছি, ছোট ছেলের মতো নাই না,
মামি বকছে কারণ ভাতটা কম নেওয়া হয়েছে, তার জন্য বলছে ছোটো ছেলের মতো ভাত খাওয়া। আমরা তো ছোটো ছেলে বলো, তাই না?
বাচ্চা তো কালকেই তো
কালকে নামলাম নাকি, ল্যান্ড করলাম পৃথিবীতে। মেনুতে আছে পটল ভাজা, চিকেন আর ভাত। কারণ তরকারি টরকারি খাওয়ার ইচ্ছা ছিল না, তাই মামিকে প্রথমে মানা করে দিয়েছিলাম কিছু না করতে, তাই ডাইরেক্ট চিকেন, পটল ভাজা আর ভাত।
ভালো লাগে না।
এই মাংস দেখে মনে পড়ে গেল ছোটোবেলার কথা, কারণ যখনই মামা বাড়ি আসতাম তখন দাদু সাইকেলের পেছনে করে চাপিয়ে মাংস কিনতে নিয়ে যেত, আর রাস্তায় যে যে জিনিসগুলো আমার পছন্দ থাকতো সেগুলো সবগুলোই কিনে দিত। কিন্তু দাদু তো এখন নেই। আর এটাই বলবো যে দাদু তুমি যেখানেই থাকো ভালো থাকো, এটাই চাইবো সারা জীবন।
আর বিশেষ চলে এসছে রাঢ় অঞ্চলের চাটনি, কারণ এদিকের লোকদের চাটনি খেলে ভাই মুখ থেকে ছাড়ে না, প্রথম কথা। চাটনিটা লাস্টে খাওয়া হবে, আগে এগুলো খাওয়া হয়ে যাক তারপর দেখছি। ফার্স্টেই প্রথমে মাংসের ঝোলটা নিয়ে ভাতটা ভালো করে মাখো মাখো করে নিলাম। পটল ভাজা তারপরে খাবো, অনেকজন পটল ভাজা প্রথমে খায়, আমি তরকারির সাথে মাখিয়ে পটল ভাজা খেতে বেশি ভালোবাসি। এইদিকে ম্যাডাম খেতে ব্যস্ত হয়ে গেছে। গরম মাংস দিয়ে ভাত খাওয়া মোটামুটি কমপ্লিট, এদিকে তুলিরও কমপ্লিট, শুধু ঝোলটা পড়ে আছে।
কি অবস্থা আমার থালা,
আর এদিকে
আমার থালা কোনো দিন পরিষ্কার হয় না, কোনো দিনও না। সব জায়গায় গিয়ে আমার দুর্নাম আর দুর্নাম।
দইটা এসছে, কারণ আরও অঞ্চলে চাটনিটা আগে দেয়, যেমন মারোয়ারিরা খাওয়ার আগে মিষ্টি দিয়ে দেয়, এদিকে চাটনিটা আগে দেয়, তারপরে লাল দই এসছে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট।
তুমি একা যাও না, মা না মা একা ভয় লাগে, আমার ভয় কি আমি একা পারি না,
একা পারা সম্ভব হয়।
আর আবার নিমন্ত্রণ হচ্ছে ঘোড়া মারাতে, তো যাবো আবার।
থাকো, আসছি। হ্যাঁ বেশ, তাহলে সকালে যাওয়ার সময় হ্যাঁ সকালে যাওয়ার সময় দেখো।
এখানে এমন একজন আছে যারা আমার মানে আমি মরে গেলেও আমার পেছন ছাড়বে না, এরকম একজন এসছে মা বাড়ি। এখানে আমাকে ফোন করে বললো হোটেলে এখানে আছি, তাই তো আয় দেখা করবো। তো চলো কে আছে এটাই দেখার, চলো দেখি কে আছে।
ডাকো।
ছেলেটা এখন খাওয়া দাওয়া করছে, তাই ডিস্টার্ব না করে বাইরে বেরিয়ে চলে আমরা থামস আপ নিয়ে। আর থামস আপটা নিয়ে এখন ব্যস্ত তুলিকা, তুলিকা খাবে। থামস আপ ছাড়া কিছু চায় না সেটা। আর গরমের সময় যে কত পেটি পেটি থামস আপ খেয়ে ফুরিয়ে দেয়, সে টাকা হিসাবও থাকে না। আর আমি হিসাব করতে চাই না, কারণ ক্যালকুলেটর মারলে আলটিমেটলি মাথা ফাথা ঘুরে মনে হয় আমিই মরে যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ভাইকে একটু থামস আপ অফার দিলাম।
এ আমাকে দেখাস না, বউ বাড়া দেখতে পাবে দিদি, বাড়া বউ বাড়া বলবে তুমি গেছিলা, তাই বলবে।
ও বলতে ও দেখবে না।
বাড়া বউ দেখতে পাবে না, তুই ব্লগ বানাবে। কালকে বাড়ি যাবি নি?
হুম।
এনাকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গার সন্ধানে। এসেছিলাম অনেক বছর আগে, অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে ওখানে। তো চলো দেখি কি কি চেঞ্জ এসছে ওখানে।
বলে না অনেক স্মৃতি জড়িয়ে আছে অনেক পুরনো কিছুর মধ্যে। এখানটাই ছিল আমার দাদুর ফার্স্ট বাড়ি, যে বাড়ির এখন চিহ্নমাত্র কিছু নাই। যে জায়গাটা কিনেছে সে পুরো গুঁড়িয়ে দিয়ে বাড়ি নতুন করে বানিয়েছে। আর এটা ছিল একটা কোনো সংস্থা হবে হয়তো, যেখানে সারাদিন ছোটবেলায় আমি খেলা করে বেড়াতাম। পাশেই ছিল একটা মন্দির, আর এই যে ফাঁকা জায়গাটা আছে এখানেই ছোটবেলায় খেলা করতাম বন্ধু বান্ধব সবাই মিলে। কিন্তু এখন এখানে এসছি, কিন্তু কাউকে ডাকার সাহস নাই, কারণ সবাই সবার মতো কাজে ব্যস্ত। আর কাকে বা কাছে পাবো সেটাও বুঝতে পারছি না। তাই কাউকে না ডেকে চুপচাপ দেখতে এলাম। গত 5 থেকে 8 বছর পর এই জায়গাতে পা দিলাম। এখানেই শ্রাবণ তো না, চৈত্র মাসে ডোবের মেলা হয়। আর এটা হচ্ছে হোমতলা মন্দির, হোমতলা মন্দির এটা ক্লাব। তো এখানে অনেক বড়োভাবে ঠাকুর পুজো হয়, মেলা টেলা হয় এখানে। এবার এদিকে এগুলো কিছুই ছিল না, এখন জানি না, আগে এগুলো তো সব মেলা বসতো, কিন্তু এখন কি হয় না। দেশবন্ধু চিত্তরঞ্জনের স্ট্যাচু, এগুলোতে আগে ছোটবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক বন্ধু বান্ধব এখানে ছিল, কিন্তু বললাম যে কাউকে ডাকার সাহস নেই। আর এটাই হচ্ছে সেই হোমতলা মন্দির, যেখানে চৈত্র মাসে বাবা আসে, অনেক ধুমধাম হয়। আর এদিকে তুলি বসে আছেন নিরিবিলিতে। এটাই হচ্ছে বাবা, বাবাকে তখন নিয়ে আসা হয় এবং তারপরে আবার পুজো শেষে এখানে দিয়ে আসা হয়। এটা হচ্ছে সেই হোমতলা ঘাট আমাদের, যেখানে আগে এসে অনেক স্নান টান করতাম, কিন্তু এখন জল অতটা নাই। কি করছো?
হাওয়া কি সুন্দর লাগছে,
আবহাওয়া ভালো?
মানে মামার বাড়িটা প্রথমেই বলেছি এতটাই মানে আবেগ জড়িয়ে থাকে ছোটবেলার সমস্ত স্মৃতিগুলো, যেগুলো পরবর্তীকালে এসে এতটা চেঞ্জ।
আর এসবের মধ্যে মেঘের আবহাওয়াটা ভালো দেখে তুলি বললো আমাকে একটা ভিডিও বানিয়ে দাও তো হাত ধরে, সেই পরিকল্পনায় চলছে ভিডিও বানানোর।
আর এখানে আছে বজরংবলীর মূর্তি, যেটা এখন দেখা যাচ্ছে না। এখানে ছোটবেলায় অনেক খেলা করতাম বসে বসে, সেই দিনগুলো সবই স্মৃতি। আর এখানে একটা বেশি ফেসিলিটি কি জানো তো, আমরা যেমন বহরমপুর ঘাটে বসে থাকি, গঙ্গার ঘাটে, সেই রকমই ফিলিংস এখানে পাবে, কিন্তু গঙ্গা না, এটা একটা পুকুরের মতো, পুকুর তো না, বিল টাইপের, কিন্তু এখন প্রচণ্ড নোংরা হয়ে গেছে। অনেক রিলস টিলস করার পর, অনেক ভিডিও শ্যুট করার পর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থামস আপ খাচ্ছে। থামস আপ ঠান্ডা আছে, গরম হয়ে গেছে, গাড়িটা তো আর ফ্রিজ না।
গরম লাগে
চলো বেবির ঘাড়ে চেপে চলি।
আমি চালাই না,
এই বাবারে, বেবির গায়ে নতুন ড্রাইভার। স্টার্ট দাও, স্টার্ট দাও।
না না তাই পারছি না, চাপ দেবে।
তা হচ্ছে না, স্টার্ট দেবে। চলো নামো।
ভাবছো তো ভিডিওর শেষে thanks for watching কেন আসলো না? ভিডিওটা প্রচণ্ড বড় হয়েছিল, তাই এই ভিডিওটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, কারণ সবারই হাতে এতটা সময় নেই। আর এবারে কথা দিয়ে কথা রাখবো, থার্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে।